আসসালামুয়ালাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ডাক অধিদপ্তরে একটি বিশাল জব সার্কুলার। এখানে ভ্যাকেন্সি দেখুন, 1114টি পদে বিশাল জব সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আমাদের যারা চাকরি প্রার্থী ভাই বোন বন্ধুরা আছেন তারা অবশ্যই সার্কুলারটির বিস্তারিত দেখতে আমাদের সাথে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন সেট করে রাখবেন এবং আপনার ভাই বোন বন্ধু যদি কেউ চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করুন। তো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে সকল প্রকার সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড করি এবং সকল প্রকার চাকরির প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করব এবং করতেছি। তো যারা অনলাইনে বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি এবং চাকরি প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি বিস্তারিত দেখা যাক। Post office job circular 2025 www.bdpost.gov.bd এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাবো নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো আগেই বলে রাখি, আমি ভিডিও শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখবো, তো সবাই মনোযোগ দিয়ে এবং একটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহী 6203। ডাক সেবায় আধুনিকায়ন গ্রাম শহরের সম্মেলন, তারিখ রাজশাহী, 14 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। ডাক অধিদপ্তরের অধীনস্থ পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহীতে বাংলাদেশ পোস্ট অফিস গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা 2015 এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 অনুসরণে নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে http://pmgnc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। bdgovjob.net। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পদের সংখ্যা, বয়সসীমা 15/1/2025।
তো এখানে বয়সসীমার সর্বশেষ তারিখ কিন্তু 15/1/2025 ধরা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা যে সকল জেলার অধিবাসীরা আবেদন করতে পারবে। তো আমি আগেই কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেটা বলে রাখি। এখানে যেহেতু সব পদের জন্য একই জেলার লোকজন আবেদন করতে পারবেন, সেহেতু আমি এটা বলে দিই, সকলের জন্য এটা গুরুত্বপূর্ণ। পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহী এবং অধিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলা। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এখানে দেখুন, পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহী এর অধিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর, কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা আবেদন করতে পারবেন না। সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত, মানে সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা আবেদন করতে পারবেন না। রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে। রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলা, এই উপরে বর্ণিত এই উপজেলাগুলো এবং জেলাগুলো ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে। এখানে কিন্তু এই বাংলাদেশের সকল জেলা না, এখানে শুধু রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলা আবেদন করতে পারবে। তো এটা আমি সর্বপ্রথমেই ক্লিয়ার করে দিলাম এই কারণে যে এই কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে এই জিনিসটা নিয়ে সবাই একটু গরমিল করে ফেলে। তো চলুন এবার আমরা পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজনীয় সেগুলো দেখে নিব। তো দেখুন, 1 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, শূন্য পদসংখ্যা 1টি, বয়সসীমা 18 থেকে 32 বছর। নির্ধারিত তারিখে দেখুন এখানে তারিখ দেওয়া আছে 15/1/2025 তারিখে যাদের বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। 11 মুপ্র তাং 18 নভেম্বর 2024-এ প্রকাশিত অধ্যাদেশ নং 1/11/2024 অনুসারে। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা: ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। খ, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ, ইংরেজি 70 শব্দ থাকতে হবে। গ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। জেলা, এটা তো কোন কোন জেলা আবেদন করতে পারবে এটা তো আমি আগেই বলে দিলাম।
তো চলুন 2 নম্বরে দেখা যাক। 2 নম্বর উচ্চমান সহকারী 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, শূন্য পদসংখ্যা 7টি। বয়স সীমা প্রথম যেটা দেখেছি ওই অনুযায়ী, তাই এখানে ওই দেওয়া আছে। তো আমি আর বিস্তারিত বললাম না, প্রথমেই আপনাদের বিস্তারিত বলে বুঝিয়ে দিলাম। সো আমিও ওই বলে চালিয়ে যাচ্ছি। তো দেখুন এখানে শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি। খ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজি 30 শব্দ থাকতে হবে। গ, কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে ক্যাশিয়ার, গ্রেড 14তম, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, শূন্য পদ সংখ্যা 1টি। বয়সসীমা ওই। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। 4 নম্বরে কম্পাউন্ডার ফার্মাসিস্ট 14তম গ্রেড, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, শূন্য পদ সংখ্যা 1টি। বয়সসীমা ওই। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ, কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে। 5 নম্বরে পোর্টাল অপারেটর 15তম গ্রেড, বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা, শূন্য পদের সংখ্যা 126টি। এখানে কিন্তু অনেকগুলো পদসংখ্যা রয়েছে, তো 126টি। বয়সসীমা ওই। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। তো এখানে কিন্তু আপনারা ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন, সর্বনিম্ন দ্বিতীয় বিভাগ থাকতে হবে। 6 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, শূন্য পদ সংখ্যা 8টি। বয়সসীমা পূর্বে যেটা ছিল সেইটাই। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। সরি, এখানে সিজিপিএ লিখছে ওরা, এখানে জিপিএ হবে, কারণ উচ্চ মাধ্যমিকে জিপিএ গণনা করা হয়। খ নম্বরে কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। গ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজি 20 শব্দ থাকতে হবে। তো 7 নম্বরে আছে দেখুন প্লাম্বার 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, শূন্য পদ সংখ্যা 1টি। বয়সসীমা ওই। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ, কোনো স্বীকৃত বোর্ড হতে স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে প্লাম্বিং এ ট্রেড কোর্সধারী হতে হবে। 8 নম্বরে ইঞ্জিন ড্রাইভার 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ, কোনো স্বীকৃত বোর্ড হতে বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে 2 বছর মেয়াদী মেকানিক্যাল ট্রেড কোর্সধারী হতে হবে। 9 নম্বরে পোস্টম্যান 17তম গ্রেড, বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা, শূন্য পদের সংখ্যা 42টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উত্তীর্ণ। 10 স্ট্যাম্প ভেন্ডার 18তম গ্রেড, বেতন স্কেল 8,800 থেকে 21,310 টাকা, শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। খ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো 11 নম্বর আছে দেখুন ওয়্যারম্যান 19তম গ্রেড, বেতন স্কেল 8,500 থেকে 20,570 টাকা, শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্সে বিসি ক্যাটাগরি লাইসেন্সধারী হতে হবে। 12 নম্বরে আর্ম গার্ড 19তম গ্রেড, বেতন স্কেল 8,500 থেকে 20,570 টাকা, শূন্য পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ অস্ত্র চালনায় প্রশিক্ষণ প্রাপ্ত। 13 নম্বরে প্যাকার কাম মেইল ক্যারিয়ার 19তম গ্রেড, বেতন স্কেল 8,500 থেকে 20,570 টাকা, শূন্য পদের সংখ্যা 60টি। শূন্য পদের সংখ্যা 60টি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 14 নম্বরে অফিস সহকারী MLSS 20তম গ্রেড, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, শূন্য পদের সংখ্যা 20টি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। 15 নম্বরে গার্ডেনার 20তম গ্রেড, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, শূন্য পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। 16 নম্বরে পরিচ্ছন্নতা কর্মী সুইপার 20তম গ্রেড, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, শূন্য পদের সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ মোট পদের 80% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। 17 নম্বরে রানার 20তম গ্রেড, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, শূন্য পদের সংখ্যা 81টি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 18 নম্বরে নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, শূন্য পদের সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল পদবিন্যাস এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং কোন কোন পদে কতজন লোক নিবে তা আমরা বিস্তারিত জানলাম। এখন আমরা জানবো অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী ও নিয়মাবলী। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে আবারও বলি যে আমরা সকল প্রকার সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল প্রকার চাকরির প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা চাকরির প্রস্তুতি এবং চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আমরা এখন নির্দেশনাগুলো একটু দেখে নেব। 1 নম্বরে বিশেষ নির্দেশনা, নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহের নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন, বিধি ও নীতি অনুসরণ করা হবে। 2. যে কোনো কারণে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত শূন্য পদের সংখ্যা পরিবর্তিত হতে পারে। 3. প্রার্থী কর্তৃক যে কোনো তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণ হলে বা প্রয়োজনীয় তথ্য গোপন করা হলে বা কোনো অযোগ্যতা ধরা পড়লে অথবা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে অথবা মিথ্যা ভিন্ন ভুল তথ্য দিয়ে একাধিকবার ফর্ম পূরণ করে একাধিক প্রবেশপত্র গ্রহণ করলে অথবা পরীক্ষায় অসাধু উপায় অবলম্বন করলে অথবা পরীক্ষার কেন্দ্রে দুর্ব্যবহার করলে পরীক্ষার পূর্বে বা পরে এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বা নিয়োগ বাতিল করা সহ প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। 4 নম্বরে, সরকারের পূর্বানুমতি ব্যতিরেকে কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। 5 নম্বরে, ক. প্রজাতন্ত্রের কর্মে অথবা স্থানীয় কর্তৃপক্ষের অধীনে চাকরিরত প্রার্থীদের মধ্যে যোগ্য এবং নির্ধারিত বয়সের প্রার্থীরা নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনুমতিপ্রাপ্ত হলে নিয়োগের জন্য নির্ধারিত প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। খ. প্রজাতন্ত্রের কর্মে অথবা স্থানীয় কর্তৃপক্ষের অধীন চাকরি হতে অপসারিত হয়েছেন বা চাকরি হতে ইস্তফা দিয়েছেন এমন প্রার্থীরাও পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে প্রার্থীকে চাকরি হতে অপসারণ আদেশের কপি বা ইস্তফাপত্র গৃহীত হয়েছে মর্মে নিয়োগকারী কর্তৃপক্ষের আদেশনামা দাখিল করতে হবে। গ. কোনো প্রার্থী ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগে দণ্ডিত হলে কিংবা প্রজাতন্ত্রের কর্মে অথবা স্থানীয় কর্তৃপক্ষের অধীনে চাকরি হতে বরখাস্ত হয়ে থাকলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। তো আমরা চলে আসলাম পরবর্তী পেজে। 6. প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা, বীরাঙ্গনা পুত্রকন্যা হলে যথাযথ কর্তৃপক্ষের সনদপত্রের প্রমাণক সংযুক্ত করতে হবে। 7. প্রতিবন্ধী প্রার্থীদেরকে সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক সমমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদপত্র দাখিল করতে হবে। 8 নম্বরে প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী অন্তর্ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃপক্ষ প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। 9 নম্বরে প্রার্থী তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তরের সনদপত্র দাখিল করতে হবে। 10 নম্বরে 16 নং ক্রমিকে প্রার্থী হরিজন সম্প্রদায়ের হলে যথাযথ কর্তৃপক্ষের সনদপত্র প্রমাণক সংযুক্ত করতে হবে। 11 নম্বরে প্রার্থীকে মৌখিক পরীক্ষা বোর্ডের সকল শিক্ষাগত যোগ্যতা, সকল অভিজ্ঞতা, কোটা বা অন্য কোনো সুবিধা দাবির ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র সমূহের মূল কপি, যেমন শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে বয়স প্রমাণের সনদপত্র, অভিজ্ঞতা, অন্যান্য যোগ্যতার সনদপত্র, স্থায়ী ঠিকানা সনদপত্র, কোটা সুবিধার ক্ষেত্রে প্রযোজ্য সনদপত্র ইত্যাদি প্রদর্শন করতে হবে এবং সনদপত্রসমূহের এক সেট সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। 12 নম্বরে নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠেয় পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রার্থীকে টিএডিএ প্রদান করা হবে না। 13. সকল প্রার্থীর আবেদন অনলাইনে প্রসেস করা হবে, অন্য কোনোভাবে বা অন্য মাধ্যমে দাখিলকৃত আবেদন বাতিল বলে বিবেচিত হবে।
2 নম্বরে নাগরিকত্ব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। নাগরিকত্ব প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র NID বা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন এর যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। 2 নম্বরে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতোপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানার পক্ষে জাতীয় পরিচয়পত্র NID বা সংশ্লিষ্ট city corporation mayor, ward councillor, ward commissioner, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র দাখিল করতে হবে। 3 নম্বরে সংরক্ষণ। 1. নিয়োগ পরীক্ষা ও নিবন্ধন সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। 2. কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো সময় নিয়োগ পরীক্ষা বাতিল, স্থগিত, প্রত্যাহার করার অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো ভিউয়ার্স, আপনাদের একটা কথা বলে রাখি, আমরা ইতিমধ্যে 369টি পদের বিশ্লেষণ দেখেছি। এখনও আমাদের হাতে প্রায় 745টি পদের বিশ্লেষণ আমরা এখনো দেখি নাই। তো সবাইকে বলে রাখি, আমরা ইতোমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে পোস্টমাস্টারের একটি জব সার্কুলার প্রকাশ করেছি ইতোমধ্যে, মানে একটা ভিডিও আপলোড করেছি আমরা। তো আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন ভিডিওটি। সেখানে 745টি পদের একটি নিয়োগ হয়তো, তো আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। আর এখানে তো আমি 369টি পদের পদবিন্যাস এবং বিশ্লেষণ দেখালাম। তো যাই হোক, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সে কমেন্টে জানাবেন। তো 4 নম্বরে আসি আমরা, অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http:/pmgnc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। 1. অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 16/1/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, অর্থাৎ 16 তারিখ থেকে 16 তারিখ সকাল 10টা থেকে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এখন এই আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে। তো 2 নম্বরে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 5/2/2025 খ্রিস্টাব্দ 11টা 59 মিনিট পর্যন্ত। তো আপনারা ফেব্রুয়ারি মাসের 5 তারিখ 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সবাইকে একটা জিনিস সাজেস্ট করে রাখি যে আপনারা কেউই শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে পর্যাপ্ত সময় হাতে রেখে আবেদন করবেন।
তো উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300 পিক্সেল ও স্বাক্ষরের দৈর্ঘ্য 300 গুণ 80 পিক্সেল প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। গ, অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। উমো নম্বর আছে SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো আমরা সবসময় নিজেরা বেশিরভাগ আবেদন করি না, অনলাইনের দোকান থেকে বা যাদের টেলিটক নাম্বার আছে এবং পিসি আছে তারা নিজেরা আবেদন করি, কিন্তু বেশিরভাগই আমরা ম্যাক্সিমাম অনলাইনের দোকান থেকে আবেদন করি, সেহেতু আমাদের এই বিষয়টি না জানলেও চলবে। তো আমরা এটাকে স্কিপ করে যাচ্ছি। আর যারা নিজেরা আবেদন করেন আশা করি তারা SMS প্রেরণের নিয়মটা নিশ্চয়ই জানেন। তো আমরা এটা স্কিপ করে যাচ্ছি, কিন্তু আমি পরীক্ষার ফি বাবদ কত টাকা প্রদান করতে হবে সেটা একটু আপনাদের জানিয়ে দেব। বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে 1 থেকে 8 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ মোট 112 টাকা দিতে হবে। 9 থেকে 18 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 56 টাকা দিতে হবে সর্বমোট টেলিটক সার্ভিস সহ। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ সকল গ্রেডের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা মাত্র, সার্ভিস চার্জ সহ 6 টাকা, সর্বমোট 56 টাকা। তো অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো আপনাদের আবারও মনে করিয়ে দিই যে আমাদের চ্যানেলে ইতোমধ্যে এই পোস্টমাস্টারের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড করা হয়েছে, সেটা হয়তো নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল 1 তারিখের। তো আপনারা সেই ভিডিওটা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের সকল প্রকার চাকরির প্রস্তুতিমূলক ভিডিও কিন্তু খুবই তাড়াতাড়ি রুটিন মাফিক প্রকাশিত হবে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।